লড়াই করো। শুভ, শুভ, শুভ দিন।
আমার প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমদের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় কৃষকবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা আজকে র্যালি করেছি আনন্দের জন্য নয়। আমরা চকরিয়ার জনসাধারণ, পেকুয়ার জনসাধারণ, কৃষক সমাজ 15-17 বছর পর্যন্ত গরু চোর, ছাগল চোর, মোষ চোরের অধীনে ছিলাম। আমাদের কৃষক সমাজ, আমাদের কৃষক সমাজ নিজের বাড়িতে থাকতে পারে নাই, গরু ছাগলের সাথেই বসবাস করেছে। কারণ বাইট্টা জাফরের সন্ত্রাসীরা কখনো র‍্যাবের ধারণ করে, কখনো পুলিশ ধারণ করে অস্ত্র নিয়ে কৃষকের গরু ছাগল ডাকাতি করেছে। ইতিমধ্যে সারের ডিলাররা সারের দাম বাড়িয়ে নিয়ে কৃষকের উপর জুলুম অত্যাচার শুরু করে দিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, চকরিয়ার যৌথ বাহিনীর সদস্যবৃন্দ, আজ প্রশাসনের ইউএনও, ওসি, কৃষি কর্মকর্তা সহ সবার কাছে অনুরোধ রইল, সেটা হলো কেন সারের দাম বাড়ানো হলো, এটা আপনাদেরকে তদন্ত করতে হবে। যদি আপনারা না পারেন, আমরা চকরিয়ার কৃষক সমাজ আপনাদের অফিসে এসে প্রতিবাদ করব। প্রতিবাদও কাজ না হয়, যদি প্রতিবাদও কাজ না হয়, আমরা প্রতিশোধ নেব। আমরা ইনশাআল্লাহ প্রস্তুত আছি। আমাদের প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন ভাই সমগ্র বাংলাদেশ সংস্কারের হাত দিয়েছে। তাই আমরা এক একজন চকরিয়ার বিএনপির নেতাকর্মী, কৃষক সমাজ, আমরা চকরিয়াকে সংস্কার করব, গরু চোর মুক্ত করব, সারের দাম বিক্রির তাদেরও মুক্ত করব। আওয়ামী লীগের যারা চোর ডাকাত ছিলেন, তাদেরও আমরা সংস্কার করব। কৃষকের যারা গরু চুরি করেছে, নৌকা চোরা সহ সকল ইউনিয়নে যাদেরকে সিন্ডিকেট করেছে, আমরা তাদেরকেও উৎখাত করব। আপনারা, আমরা প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন ভাইয়ের হাতকে শক্তিশালী করব। আগামী নির্বাচনে সালাউদ্দিন ভাইকে বিপুল ভোটে নির্বাচিত করে আমরা আবার চকরিয়ার যেগুলো হাল ভরাট হয়ে গেছে সালাউদ্দিন ভাইয়ের নেতৃত্বে, এটা আবার পুনর্গঠন করবো ইনশাআল্লাহ। কৃষকের যেখানে লবণের পানি ঢুকে যাচ্ছে, সেটাও ইনশাআল্লাহ আমরা বন্ধ করবো।
চকরিয়া উপজেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক মহিউদ্দিন পুতু ভাইয়ের নেতৃত্বে সুশৃঙ্খলভাবে সুসম্পন্ন হয়েছে। এই জাতীয়তাবাদী কৃষক দল গণতন্ত্র মুক্তি আন্দোলনের প্রদীপ্ত নক্ষত্র জননেতা আলহাজ সালাউদ্দিন আহমদের হাতকে শক্তিশালী করবে। আপনারা দলে দলে জাতীয়তাবাদী কৃষক দলে যোগদান করুন, কৃষক দলকে শক্তিশালী করুন। কৃষক দল শক্তিশালী হলে সালাউদ্দিন ভাইয়ের হাত শক্তিশালী হবে। সালাউদ্দিন ভাইয়ের হাতকে শক্তিশালী করার আহ্বান জানিয়ে
15টি ইউনিয়ন থেকে আগত কৃষক দলের নেতাকর্মীদের সাথে নিয়ে আমরা বর্ণাঢ্য র্যালি শুরু করব। সবাই সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে র্যালির অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ।